আকাশ দেখতে আমার খুব ভালো লাগে। হতে পারত আকাশ দেখার জন্যই কেউ আমাকে ভালোবাসত। সমুদ্রে আমি যাইনি কখনো, আমি নদী ভালোবাসি। হতে পারত নদী ভালোবাসি বলেই কেউ আমাকে ভালোবাসত। গাড়ি চড়ার শখ আমার নেই, আমি হাঁটতে ভালোবাসি। হতে পারত হাঁটতে ভালোবাসি বলেই কেউ আমাকে ভালোবাসত। কেউ চাকরি করে, কেউ অথবা বড় ব্যবসায়ী। আমি খুব সাধারণ। হতে পারত খুব সাধারণ বলে কেউ আমাকে ভালোবাসত। মানুষকে ভালোবাসতে মানুষের হৃদয়ের থেকে আর বেশি কি লাগে?